4 রুমের একতলা বাড়ির ডিজাইন দেখছেন। বাড়িটার ফাউন্ডেশন দুইতলা, বাড়িটার ছাদ 1415 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে থাকছে 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং একটি ডাইনিং। দর্শক, বাড়িটার প্লাস্টার কাজ চলমান। এই বাড়িটা দুইতলা ফাউন্ডেশন করে যতটা কাজ করা হয়েছে তার জন্য কত খরচ, বাড়িটা কমপ্লিট করতে কত খরচ, ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। আপনারা চাইলে এই মেন গেটে একটি সেফটি ট্যাঙ্কও করে নিতে পারেন। দর্শক, গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন করে পার স্কোয়ার ফিট বিল্ডিং কমপ্লিটের জন্য খরচ যায় 2000 থেকে 2200 টাকা। আমাদের যশোর জেলাতে বিল্ডিং নির্মাণ কাজের জন্য খরচ কম হওয়ার একটা কারণ আছে, কারণ যশোর জেলাতে মিস্ত্রি ও লেবারের মূল্য 1200 টাকা। মিস্ত্রি ও লেবারের মূল্য 1200 টাকা। অনেকেই বলে থাকেন কেন এত কম টাকার মধ্যে আপনারা এই কাজগুলো করে থাকেন। তো এই বাড়িটার সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। দর্শক, এখন এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের খরচ হয়েছে প্রায় 16 লক্ষ টাকা। ভিতরের কয়েকটা রুম প্লাস্টার করা হয়েছে, ফ্লোর ঢালাই করা হয় নাই, কলম ওঠানো হয়েছে, গাঁথনি করা হয়েছে। তবে এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য আমাদের প্রায় বাজেটের প্রয়োজন পড়বে 30 লক্ষ টাকার কোলে। আপনি যদি সমস্ত জায়গাতে টাইলস এবং রং সবটাই কমপ্লিট করতে পারবেন 2200 টাকার মধ্যে। দর্শক, এই ডাইনিং এর সাইজ কিন্তু অনেকটাই বড়। দেখে নিন, ডাইনিং এর টোটাল প্লাস্টার কাজ করছে মিস্ত্রি ভাই। এবং দেওয়াল প্লাস্টার করার আগে আপনারা কিন্তু অবশ্যই সমস্ত বিল্ডিংটাকে সুন্দরভাবে ভেজাবেন। ভেজানোর পরে বিল্ডিংয়ের ওয়ালগুলো প্লাস্টার করবেন এবং প্লাস্টার করার সময় সিমেন্টের যে তরল গোলা বা গ্রাটিং সেটা দেওয়ালে ব্যবহার করে শুকনো বালি ব্যবহার ছাড়াই দেওয়াল প্লাস্টার ফিনিশিং কমপ্লিট করবেন। সেই ক্ষেত্রে ওয়ালের প্লাস্টার চিরস্থায়ী থাকবে, নোনা আসবে না। তো এই বাড়িটার 4টে রুমের সাইজ এবং ফ্লোর প্ল্যান দেখলেও আপনারা টোটাল বিষয়টি জানতে পারবেন। দর্শক, মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হয়েছে 6 ইঞ্চি ধাপ করে। দেখুন, তো এই বাড়িটার টোটাল যে প্ল্যানটা সেটা কিন্তু আপনাদের কমপ্লিট হওয়ার পরে আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখে নিন, এটা হলো সিঁড়ি রুমের এরিয়াটা একটু বড়। তবে উপর তলাতে যদি আপনারা কেউ আর বাড়ি না করেন সেই ক্ষেত্রে ছাদ দিয়ে নিতে পারেন। আর যদি উপর তলাতে দুই তলা করার প্ল্যান থাকে সেই ক্ষেত্রে কখনোই সিঁড়ি রুমের ছাদ ব্যবহার করবেন না, কেননা আবারও আপনাকে ছাদটা ভাঙতে হবে দ্বিতীয় তলার জন্য। দেখে নিন কত সুন্দর ফিনিশিং এর সাথে টোটাল সিলিং ও দেওয়ালটা প্লাস্টার কাজ কমপ্লিট করা হচ্ছে। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দেখে নিন, সিম্পল সাধারণ গ্রামের ভিতর এই ধরনের ফ্লোর প্ল্যানটি ব্যবহার করতে পারেন। দর্শক, টয়লেট 4টে আছে কিন্তু দুইটা করা হয়।